golpomalika স্বামী চেতনানন্দ, প্রস্তুতি স্বামী ওঙ্কারানন্দ। ঠাকুর সহাস্যে ব্রাহ্মভক্তদের বলছেন, তা সংসারে হবে না কেন? তবে কি জানো, মন নিজের কাছে নেই। মন নিজের কাছে থাকলে তবে তো ভগবানকে দেবে। মন বন্ধক দিয়েছে কাম কাঞ্চনে, তাই সর্বদা সাধুসঙ্গ করতে হয়। সাধুসঙ্গ কাকে বলে, কিভাবে সাধুসঙ্গ করতে হয় সেই বিষয়ে পূজ্যপাদ মহাপুরুষ মহারাজ বলেন, সাধুর কাছে যাবার সময় তার বা ঠাকুরের বিষয় চিন্তা করতে করতে যেতে হয়, পিছুটা না রেখে, সময় জ্ঞান না রেখে সাধুর সঙ্গে ভগবত প্রসঙ্গে করতে হয় এবং ফেরবার সময় পথে ও ঘরে এসে সেই সব কথা মনে মনে স্মরণ মনন করতে হয় বা আলাপ আলোচনা করতে হয়। হরি মহারাজ তখন বলরাম মন্দিরে আছেন। দুটি যুবক তার সঙ্গে দেখা করতে এসেছে। এসেই কিন্তু যাবার জন্য ছটফট করছে তারা, বারবার ঘড়ি দেখছে। হরি মহারাজ তখন তাদের মহাভারতের কাহিনীটি শুনিয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে গেছে। মহারুদ্র ঋষি দুর্বাসার দর্শনে যুধিষ্ঠির গেছে নানাবিধ উপাচার নিয়ে। দুর্বাসার কাছে উপস্থিত হয়ে প্রণিপাত করে যুধিষ্ঠির উপাচারাদি তাকে অর্পণ করলেন। দুর্বাসা সেগুলো তৎক্ষণাৎ দূরে ছুঁড়ে ফেলে দিয়ে রোষ কষায়িত নেত্রে তার দিকে তাকিয়ে রইলেন। যুধিষ্ঠিরের শোচনীয় অবস্থা, প্রাণ ত্রাহি ত্রাহি, কোনো ক্রমে সেখান থেকে সরে পড়লেন। ঘরে ফিরলেন নিষ্প্রাণ দেহটাকে যেন টেনে নিয়ে। তার অবস্থা দেখে দ্রৌপদী খুব ব্যস্ত হয়ে জিজ্ঞাসাদি করতে লাগলেন। যুধিষ্ঠির কোনো উত্তর দেন না। অনেক অনুনয় বিনয়ের পরে যুধিষ্ঠিরের কাছ থেকে দ্রৌপদী ব্যাপারটা জেনে নিতে পারলেন। তখন দ্রৌপদী বললেন, আমি মুনির কাছে নিজে যাব। যুধিষ্ঠির শুনে আঁতকে উঠলেন, বললেন, সর্বনাশ, যা হওয়ার হয়েছে তাকে আর বাড়িও না। ওই মহারাগী মুনি আমার যে দুর্দশা করেছেন, সেখানে তুমি নারী, তোমাকে দেখলে আর রক্ষা নেই। দ্রৌপদী কোনো কথা শুনলেন না, বললেন, আমিই যাব, তবে কয়েকদিন পরে, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। 7 দিন পরে দ্রৌপদী উপাচার সহ দুর্বাসার কাছে গেলেন। তাকে দেখে মুনি অত্যন্ত আনন্দিত হলেন। দ্রৌপদীর হাত থেকে সব কিছু তিনি গ্রহণ করলেন এবং আহার করতে আরম্ভ করে দিলেন। দ্রৌপদী যতক্ষণ না ফিরেছেন যুধিষ্ঠিরের দুশ্চিন্তার শেষ ছিল না। দ্রৌপদীকে ফিরতে দেখে উদ্গ্রীব হয়ে সংবাদ জিজ্ঞাসা করলেন। সব শুনে তিনি বিস্ময়ে হতবাক।
আমায় অর্ঘ্য যিনি নিলেন না, তিনি তোমার অর্ঘ্য এইভাবে গ্রহণ করলেন, কারণ কি? তখন দ্রৌপদী বললেন, মহারাজ, আপনি যখন গিয়েছিলেন আপনি নিশ্চয়ই সমস্ত মন নিয়ে মুনির কাছে যাননি। আপনার কাছ থেকে শোনার পরে গত 7 দিন আমি কেবলই পূজা ও প্রার্থনা করেছি, কেবলই মুনির চিন্তা করেছি। যখন যাত্রা করেছি তখন ওই চিন্তা করতে করতেই গেছি। আমার সমস্ত মন প্রাণ তদ্গত হয়েছিল, তাই মুনি প্রসন্ন হয়ে আমার অর্ঘ্য গ্রহণ করেছেন। দ্রৌপদীর তৎকালীন মনোভাব চিন্তায় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। দ্রৌপদীর তাদাত্ম্য অবস্থা হয়েছিল এই রকম ব্যাকুলতা ও আর্তি নিয়েই সাধুর কাছে যেতে হয়, নচেত সাধু সঙ্গে 2-4 মিনিট বসে অন্য কথা নানা কথা ভাবলে কি ফল পাবে বলো?